আমরা নিজের চোখে নিজেরা বড় মনে করি এরকম ডাকাইতে আছে না নাই নিজেরাই নিজে মনে করে কত বড় সাহেব লাট সাহেব মানতাওয়া দা আ তারাফা এটা হচ্ছে সুন্নাতুল্লাহ হিফিল আর্থ মানতাওয়া দা আ তারাফা যে নিচে নেমে থাকতে চায় আল্লাহ ওরা টেনে উপরে উঠায় আর যে খালি উঠতে চায় হিংসা করে অহংকার করে উপরে ঠেলতে চায় ওরা নিচে নামায় দেয় কে সেহেদে আদম কে আল্লাহ বললেন আদম সাল্লিমা আলা উলা ইকান্নাফর আদমা নিচে নেমে গেলে যে উপরে ওঠে আর উপরে উঠতে চাইলে যে নিচে নামে উদাহরণ দেখেন আদম সালামকে তৈরির পর আল্লাহ বললেন আদম সাল্লিম আলা উলা নাফার এই ফেরস তাদের সালাম দাও কি দাও সালাম দাও কোনো প্রশ্ন নাই আল্লাহ সালাম দিব কেন ফেরেশতারা তারা আমারে দিব না কেন আমি আগে দিমু কেন কথা আছে কোনো যেই সালাম দিলেন সালাম দেওয়ার সাথে সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে এত মর্যাদা বাড়ালেন যে নুরের ফেরেস তারা মাটির আদমকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহু পড়েন আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু শেষ করা তো যায় নাগে তোমার গুন গান আল্লাহ আল্লাহ সুবান আল্লাহ পড়েন কি সম্মান আল্লাহ বাড়াই দিলেন আল্লাহ বললেন আদাম আজকে থেকে তুমি আশরাফুল মখলু খা তুমি ফিল আর্থ তুমি পৃথিবীতে আমার খলিফা ভাইস জেরেন্ট অফ আল্লাহ আল্লাহর খলিফা আল্লাহর আকামগুলো পালনের জন্য ভাইস জেরেন্ট চুরি করলে হাত কেটে দাও কার আইন এই কাজ আদম তুমি দুনিয়াতে যে করব জিনা করলে ডেথ পেনাল্টি হেড অফ সিরূপ করে দাও আইন খালিফা হিসেবে মানুষ এসে করবে মানুষকে লাশরাফিল মাখলু কথ বানিয়ে দিলে নিচু হয়েছে বড় বানিয়ে দিলে আর শায়তানের অবস্থা কি শাইতান কে আল্লাহ বললে সেজদা দে আদমকে শাইতান যুক্তি দাঁড় করিয়েছে খলাকতাহু মিন চীন খলাক্ত খলাকতাহু মিন চীন আল্লাহ আপনি আমারে বানাইছে না আগুন দিয়া কি দিয়া আগুনের ধর্ম উপরের দিকে ওঠে আর মাটির ধর্ম সে নিচে পড়ে থাকে আমি কেন সেজদা দেবো শৈতানকে চিরকালের জন্য ইবলিস মালাউন অভিশপ্ত আর জাহান নামী হিসাবে ঘোষণা দিয়ে দিল কে এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনার বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় থাপ্পর মেরে আপনার নিচে নামায় দিবে কে এজন্য বিশ্বনবী দোয়ায় বলতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জাআলনি শাকুরা ওয়া জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শকুর গোজার বান্দা বানান আমার চোখে আমারে আপনি ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান আল্লাহ পড়েন এজন্য সবসময় শুকুর গুজার থাকার চেষ্টা করতে হবে রাজি আছেন তো যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা শুক্রিয়া করব কার চিল্লাই বলেন কার আমরা যেন বেশি বেশি আল্লাহ তালার শুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ তুমি তৌফিকে দাও সবাই পড়ি আমিন উত্তর চান্দলা হিলফুল ফুজুল ইসলামী সংগঠনের উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআনের প্রোগ্রাম হিলফুল ফুজুল নামটা আমার বড্ড প্রিয় বিশ্বনবি যখন পনেরো কিংবা বিশ বয়স কোনো বর্ণনায় এসেছে পনেরো কোনো বর্ণনায় বিশ তখন তিনি একটা ছাত্র সংগঠন করেছিলেন ইয়াং স্টারদের একটা অর্গানাইজেশন করেছিলেন ওইটার নাম তিনি দিয়েছিলেন হালাফুল ফুদুল হালাফুল ফুদুল ওইটারই আমরা বাংলা কি বলি হিলফুল ফজুল হালাফ মানে শপথ ওফ উই টেক এন ওফ ইন দ্য নেম অফ আল্লাহ আল্লাহর নামে শপথ নেয়ারে আরে বলে হালাফ আর ফাদিলা ফাদলুন এগুলোর প্লুরাল হচ্ছে ফুদুল ফুদুল মানে ভালো কাজ ভালো ভালো কাজের উপর বিশ্বনবী যুবকদেরকে একত্রিত করলেন যে মক্কা শহরে কোনো টেন্ডারবাজি চলবে না কোনো চাঁদাবাজি চলবে না দুর্বলের উপর সবলের অত্যাচার চলবে না জালিমের জুলুম চলবে না হত্যা চলবে না ধর্ষণ চলবে না রাহাজানি চলবে না মক্কা শান্তির শহর বানাতে হবে যুবকরা এই দায়িত্ব কাঁধে নিয়েছে কারা না যুবকরা যুবকদের আছে প্রাণ ঠালা উচ্ছ্বাস অনেক শক্তি এজন্য যুবকদেরকে ভালো কাজে আসতে হবে যুবকরা চাইলে এ দেশের চেহারা পাল্টে দিতে পারে দেশে যুবক ভোটার আছে কয়জন জানেন নতুন করে যুবক ভোটার হয়েছে দুই কোটি কয় কোটি দুই কোটি না কেন দ্যাট কল্পনা করতে পারেন দেখেন চেঞ্জ বাংলাদেশ দে ক্যান চেঞ্জ দ্য ফেস অফ বাংলাদেশ তারা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশের চেহারা পাল্টা দিতে পারে তাদের অনেক শক্তি এই জন্য যুবকদের এই শক্তি কাজে লাগাতে হবে ফেন্সিডিল গাজা ইয়াবা হিন্দি সিনেমা এগুলোর পিছনে দৌড়ানো যাবে পর্নোগ্রাফির পিছনে ছোটা যাবে যুবক বয়সে ভয় করতে হবে কারে চিল্লায় বলেন কাকে আল্লাহর যুবক ভাইদেরকে তুমি তাও বিশ্বনবী এই হালাফুল ফুদুল তিনি গঠন করলেন মুকাররামাতে পুরো মক্কা শহরটা শান্তির শহর হয়ে গেল উত্তর হিলফুল ইসলামী সংগঠনকে তুমি কবুল করো আজকের প্রোগ্রামের সভাপতিত্ব করছেন আল্লামা অধ্যক্ষ গোলাম সরোয়ার সাইদি পীর সাহেব আড়াইবাড়ি দরবার আমার প্রিয় নানা ভাই আলোচনা করেছেন বয়ান করেছেন আল্লাহ নানা ভাইকে কবুল করুক নানা ভাইটা একটু ইয়াং হয়ে গেছে না হ্যাঁ অনেক জায়গায় লোকজন খুব বিভ্রান্তিতে পড়ে যায় ঘটনা কি আপনি নানা নানা হইলেন কবে নাতনি হইলেও কবে আবার জামাই পেলেন কবে তো আমারও বলা যে তুমি যে আমার নানা ভাই বানাইছ আমি তো এর উত্তর দিতে দিতে কাম সারা আল্লাহ নানা ভাইকে তুমি কবুল করো তিনি হকের কথা করণের কথা বলেন পীর সাহেবদের মুখে এরকম হুঙ্কার দেখা যায় না কথা কন এরা থাকে ঘানকায় এদের পেট থাকে বড় সবার কথা বলছি না বেশিরভাগ কথা বলেন এই ভন্ডামি এই দেশে আসারা নাই দোদেল বান্দা কালমা চোর না পায় পায় ঘোর দিন থাকিতে পথে দে ভন্ডামি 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 ছাইড়া দে দে ভন্ডামি না নাই নামাজ না ইবলিশ আছে না নামাজ নাই রোজা নাই নাচানাচি নাচ গান গোসল করে না সারা বছরে করে একবার ওই গোসলের পানি মুরিদরা খায় ফেলায় আছে না নাই নামাজ রোজা করে না ইবলিশ শয়তানের নানা ধর্মের একখান খুঁটি ধইরা কয়দিন করবা হয় রানি ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি ঠিকিরা তো এই বন্ড পীর ও পীর আমার নানা ভাইও পীর কথা কন পীরে পীরে পার্থক্য আছে না নাই পীরে পীরে পার্থক্য আছে এজন্য পীর চিন্তা হবে এদেশে এই পাক ভারতে ইসলাম প্রচারে ওলিয়া আউলিয়াদের পীর মাসায়েকদের অবদানের কোনো শেষ নাই কিন্তু চিন্তা হবে কষ্টি পাথর দিয়ে যাচাই করে নিতে হবে কারণ এই পীরের আদলে অনেক ভণ্ড এই বাংলার জমি আছে না নাই এই ভণ্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ওনার দরবারে আলোচনা হয় সাইদ কামাল উদ্দিন জাফরি সাহেব যায় আমরা যাই দেশ বরণ্যকের আমরা যাই যারা হকের কথা বলে যারা কোরআন সুন্নার আলোকে বলে কোনো ভণ্ডামি নাই যাবেন প্রতিবছর যাবেন এরপর ওই যে কেরাত সম্মেলন হবে না এবার সতেরোই ফেব্রুয়ারি আমার প্রোগ্রাম যশোর আমাকে অনেক বলেছিল থাকতে পারলে আমিও কোরআন নিয়ে কিছু কথা বলে আসতে পারতাম শুনে আসতে পারতাম কারীদের তেলাওয়াত যাবেন আপনারা দাওয়াত করে দিলাম আল্লাহ আজকের সভাপতিকে তুমি কবুল করো তারপরে আজকে কথা বলেছে মারোন রফিকুল ইসলাম ভুইয়া সাহেব আমাদের সভাপতি সিরাতনবী ফাউন্ডেশনের না রফিক ভাইয়ের চিনা না এমন কেউ নাই এজন্য আর কিছু বলতেছি না তার নামে আল্লাহ রফিক ভাইরে তুমি কবুল করো গোলাম কবির চৌধুরী আলাজারে আসতে পারে নাই আমার বন্ধু মানুষ একসাথে পড়াশোনা করেছি এরপর আমার এক মিতা মিজানুর রহমান আতিকি আমার আগে আলোচনা করেছে আল্লাহ তাকেও তুমি কবুল করো সালাত নিয়ে কথা বলতেছিলেন সালাত আউওয়ালু মা ইয়ুহাসাবু বিহিল আব্দু ইয়াওমাল ক্বিয়ামাতে আসসালাত ক্বিয়ামতের দিন সর্বপ্রথম হিসেব নেয়া হবে নামাজের সালাতের সালাত চিনেন তো কুরবানির গোশত খাওয়ার মাঝখানে যেটা খায় ওটা হ্যাঁ এটারে বাংলায় আমরা নামাজ বলি কি বলি নামাজ